আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। শুরুতেই দেখতে পাচ্ছেন একটি বিবাহের অনুষ্ঠান। এটা আমার দেবরের মেয়ের বিবাহ। তা আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন, এদের জীবন যেন সুন্দর ও মধুময় হয়ে ওঠে। তা দেখতে থাকুন, আর আমি আজকে কী কী রান্না করলাম সেগুলো একটু শেয়ার করলাম।
সকালবেলা ছাদ বাগানে পানি দিয়েছি যে এই যে মরিচগুলো হারভেস্ট করে নিয়ে এসেছি আজ। এগুলো আজকের মরিচ। আর এই যে করলা, গাছের করলা, করলা এখন আর বেশি বড় হচ্ছে না, গাছ বয়স হয়ে গেছে, নতুন করে আবার লাগাতে হবে। এই করলাগুলো আমি আজকে ভাজি করব, দুটো আলু দিয়ে ভাজি করব। আর এই মরিচগুলো আমার এক মাস হয়ে যাবে ইনশাল্লাহ। তা আপনারা আমার সাথে থাকুন, আমি করলাগুলো কেটে ধুয়ে দিয়ে ফিরে আসছি। এই তো করলাগুলো কেটে নিয়েছি, তার সঙ্গে দুটো আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, মরিচ, হলুদ, লবণ দিয়ে এই যে ছড়িয়ে দিয়েছি। আর দিব সরিষার তেল। 2 টেবিল চামচ মতো, 2 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। ভিউয়ার্স, এই যে আমার ছাদ বাগানের করলা ভাজি হয়ে গেছে রেডি। দেখুন কালারটা কত সুন্দর করে টাটকা করলা তুলে এনে ভাজি করলাম। নিশ্চয়ই আপনাদের ভালো লাগলো, খেতেও কিন্তু দারুণ লাগবে। পাঁচ মিশালি সবজি রান্না করলাম, ধুন্দল, বরবটি, পটল, আলু ও ঢেঁড়স, এগুলো দিয়ে একটি চচ্চড়ি করলাম। তা এখানে ধুন্দল, বরবটি আর ঢেঁড়স এগুলো আমার ছাদ বাগানের, আর পটল আর আলু ঘরে ছিল, সেগুলো দিয়ে আজকে আমি একটি মজাদার সবজি তৈরি করলাম। নিশ্চয় আপনাদের ভালো লেগেছে সবজিগুলা, খুবই হেলদি একটি রেসিপি। একটু মিক্স আচার তৈরি করলাম, আমের আমসত্ত্ব, বরই, তেঁতুল, কদবেল, এগুলো দিয়ে একটা মিক্সড আচার তৈরি করলাম। এটা হয়ে গেছে শুকানো। এখন আমি একটু এই যে শুকনা মরিচ আর পাঁচফোড়ন ভেজে গুঁড়া করে দিলাম, এটাকে ভালোভাবে মিশিয়ে দেব। খুবই মজার একটি আচার, বিভিন্ন রকমের ফল দিয়ে আমি তৈরি করি সব সময়। এর মধ্যে খেজুরও দিয়ে থাকি, খেজুর দিলে আরও মজা লাগে। তবে আমসত্ত্ব দিছি তো আমসত্ত্ব মিষ্টি, এই আমসত্ত্ব দিয়ে আচার কিন্তু খুবই সুন্দর আচার হয়।
আর তেঁতুল দিলে একটু টক টক ভাব আসে। যে মিশিয়ে দিলাম, হয়ে গেল আমার মজাদার একটি আচার। খুবই মুখরোচক, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ভিউয়ার্স, আমি এখন এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো কালীবাউস মাছ। তা আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এগুলো আমি ভুনা করব। তা প্রথমে একটু ফ্রাই করে নেব। চুলাতে তেল দিয়েছি, প্যানে গরম হয়ে গেছে। এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। মাছগুলো সব ফ্রাই করে ফিরে আসছি। মাছগুলো ভেজে এই যে নামিয়ে নিয়েছি। আর মশলাকে ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিয়েছি, পানিটা ফুটে উঠেছে। এখন মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। জল বেশি থাকবে না, ভুনা ভুনা থাকবে। সমস্ত মশলা দিয়ে, ঝাল দিয়ে, লবণ সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি। এখন দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো। এখন দুটি কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝোলটা একটু কমে আসলেই আমি নামিয়ে নেব। মাছ রান্না হয়ে গেছে। আবার একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে হাফ চামচ মতন দিয়ে আমি নামিয়ে নেব। খুবই মজাদার মিষ্টি মাছ কালীবাউস। এই যে কালীবাউস মাছ রান্না করা হয়ে গেল। তো আশা করি আজকের আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। মাছ রান্না হয়ে গেছে। আবার একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে হাফ চামচ মতন দিয়ে আমি নামিয়ে নেব। খুবই মজাদার মিষ্টি মাছ কালীবাউস। এই যে কালীবাউস মাছ রান্না করা হয়ে গেল। তো আশা করি আজকের আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।